আপনার সন্তানের মানসম্মত ও আধুনিক শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে Digital Lab School and College রয়েছে আপনার পাশে। যুগোপযোগী শিক্ষা প্রদানের মাধ্যমে মেধা বিকাশের এক অনন্য প্রতিষ্ঠান। উচ্চশিক্ষার দ্বার উন্মোচন ও দক্ষ মানব সম্পদ উন্নয়নে শিক্ষার কোনো বিকল্প নেই। আর তাই আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিতকরণে আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও সঠিক পাঠ পরিকল্পনা। কেন Digital Lab School and College সেরা? অধ্যায় শেষে মূল্যায়নের ব্যবস্থা। স্কুলের পড়া স্কুলে সম্পন্ন করা হয়। নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা। অনুপস্থিত শিক্ষার্থীদের SMS এর মাধ্যমে অবহিত করা। দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস করে সবল করে গড়ে তোলা। কোনো শিক্ষার্থীকে প্রাইভেট বা কোচিং করতে হয় না। ইংলিশ স্পোকেনের ক্লাসের ব্যবস্থা। সুপরিসর খেলার মাঠ। কেরানীগঞ্জে A+ সহ 100% পাস একমাত্র প্রতিষ্ঠান। সকল ক্লাস সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হয়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন। হাসনাবাদ, পিডিবি রোড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 1311। মোবাইল নম্বর 01648191292।